Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয়ও কিন্তু ওয়াকফ। আসলে ওয়াকফ ইস্যুটা এমন একটা জায়গায় এসে ঠেকেছে যা নিয়ে পরম্পরাগতভাবে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে। যেভাবে প্রচার করা হয়েছে ওয়াকফ আইন নিয়ে বা ওয়াকফ সম্পত্তির বিধিবিধান নিয়ে, তা নিয়ে কিছু কথা বলা সমীচীন বলেই আমরা মনে করছি। আমি আমার বন্ধুরা যারা দেখেছেন, গতকালের ভিডিও যারা দেখেছেন, তারা অনেকেই প্রশংসা করলেও কিছু ব্যক্তি অহেতুক আমাকে আক্রমণ করেছেন। আক্রমণ করেছেন তারা তাদের দিক থেকে, তাদের তাদের প্রতি আমি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জ্ঞাপন করছি এই কারণেই যে তারা আমার অনুষ্ঠানটা মন দিয়ে দেখেছেন, বিশেষ প্রতিবেদনটা শুনেছেন, শুনে তাদের মনে হয়েছে যে আমি গাঁজাখোর, আমি পাত্তাখোর, যা কাটা তাদের মনে হয়েছে। তাদের প্রতিক্রিয়াটার প্রতিও আমরা আমরা আমাদের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা দেখুন, আমাদের বক্তব্য শুনুন। হয়তো এখনই এই বক্তব্যের সঙ্গে আপনারা কোথাও মিল পাবেন না, ভবিষ্যতে অবশ্যই মিল পাবেন এবং তখন আপনারা ভাববেন, খুঁজবেন যে ওই ব্যক্তিটি, ওই গাঁজাখোরটি বলে গেছিলেন, ঠিকই বলেছেন। আজকের দিনে যদি আমি একটা কথা বলি, আপনারা আরও বেশি গালাগালি আমাকে দেবেন, দিচ্ছেন দেন, আপত্তি নেই, গালাগালি খেতে আমরা অভ্যস্ত। যে ওয়াকফ বিলের পর এবার নিশানাই কিন্তু চার্চের সম্পত্তি, অর্থাৎ খ্রিস্টানদের মিশনারিগুলো। আমি বলছি না, আজকে বেশ কয়েকটা জাতীয় সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে এবং আপনারা জানেন তেসরা এপ্রিল দোসরা এপ্রিল লোকসভায় যখন এই বিলের উপরে চর্চা হচ্ছিল, আলোচনা করছিলেন কংগ্রেস নেতা গৌরব গগৈ, তখন তিনি এই কথাটি বলেছিলেন যে আজকে মুসলমানদের ওয়াকফ নেওয়া হচ্ছে, কালকে খ্রিস্টানদের নেওয়া হবে, পরশুদিন বৌদ্ধদের নেওয়া হবে, তারপরের দিন জৈনদের নেওয়া হবে জৈনদের নেওয়া হবে, তারপরের দিন অন্যান্য সংখ্যালঘু গোষ্ঠী, তারপরে টার্গেট করা হবে যারা দলিত আদিবাসীদের প্রতি। আসলে এই যে হিন্দু সব হিন্দু এক হও, এই গল্পটার পিছনে ব্রাহ্মণবাদীদের একটা সুগভীর ষড়যন্ত্র রয়েছে। সেটা হয়তো এখনই আপনারা বুঝতে পারবেন না, বুঝবেন যখন তখন দেরি হয়ে যাবে। যাই হোক, যে খবরটা দিলাম যে চার্চের সম্পত্তি অর্থাৎ খ্রিস্টান মিশনারিগুলো নিশানায় আছেন, তাদের সম্পত্তির পরিমাণ সাত কোটি হেক্টর। যেদিন পার্লামেন্টে, সংসদে তেসরা এপ্রিল যখন লোকসভার পরে রাজ্যসভায় যখন বিতর্ক তুঙ্গে উঠছে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে, ঠিক সেই সময়তেই ঠিক সেই সময়তেই আরএসএসের অনলাইন মুখপাত্র মুখপত্র অনলাইন মুখপত্র অর্গানাইজারের মধ্যে এইটা বেরিয়েছে। তাকে বলা হয়েছে যে এদেশের সম্পত্তির সবচেয়ে বেশি কার? চার্চের, অর্থাৎ খ্রিস্টানারি মিশনারিগুলো, খ্রিস্টান মিশনারিগুলো, না ওয়াকফ বোর্ডের? সেখানেই বলা হয়েছে যে সাত কোটি হেক্টর জমি রয়েছে খ্রিস্টান মিশনারিগুলোর হাতে। এই লেখা থেকে এটাই স্পষ্ট হয়েছে, তারা বলতে চাইছে, আরএসএসের মুখপাত্র পরিষ্কার স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে ওয়াকাপের তো সম্পত্তি নেওয়া হলো, তাহলে চার্চের সম্পত্তি কবে নেওয়া হবে, মিশনারিদের সম্পত্তি কবে নেওয়া হবে? নিশানায় কিন্তু মিশনারিরাও। আপনারা বুদ্ধগয়াতে যান, আপনারা কি খবর রাখেন? হয়তো আমরা গাঁজা খেয়ে খবর করছি বা বলছি, কারণ নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে কোনো কথা বলাটা মানে আজকের দিনে অপরাধ। সেই অপরাধ বোধ থেকেই বলছি, বুদ্ধগয়াতে কিসের আন্দোলন হচ্ছে, বৌদ্ধরা কিসের আন্দোলন করছে, কেন ধর্নায় বসে আছে, আপনারা জানেন, খোঁজ নেন। অন্তরের মমত্ব নিয়ে খোঁজ নিলে অবশ্যই জানতে পারবে পারবেন আপনারা যে বুদ্ধ গয়া গয়াতে কেন, কি জন্য কি জন্য বৌদ্ধরা বিক্ষোভ দেখাচ্ছেন। বলছি না, আপনারা খবর নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন কি জন্য। এ প্রসঙ্গে তাহলে এবার নিশানায় কিন্তু ওয়াকাপের পর মিশনারির সম্পত্তি। যে যে ঘটনাটা, যে আশঙ্কাটা লোকসভায় দাঁড়িয়ে কংগ্রেস নেতা গৌরব গগৈ করেছিলেন, সেই আশঙ্কাটাই অর্গানাইজ পত্রিক মুখপত্রেতে প্রকাশিত হয়েছে। যদিও এই ঘটনাটা নিয়ে হালচাল মানে বিশাল শোরগোল শুরু হয়ে যাওয়ার পর অর্গানাইজার থেকে এই লেখাটা তুলে নেওয়া হয়েছে, কিন্তু বিভিন্ন বিশেষ করে টেলিগ্রাফ পত্রিকায় এটা নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি অন্য প্রসঙ্গে একটু যাই, সেটা হচ্ছে যে ওয়াকাপের প্রচার বনাম বাস্তব। আমি কদিন আগে আমার একজন খুব ভালো লাগে একটা ইউটিউবার, খুব প্রবীণ একজন ইউটিউবার, ভালো বলেন, যদিও সবটাই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানায় রাখেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে। তবু তার বলার বাচনভঙ্গি, তার কথাবার্তার মধ্যে নিঃসন্দেহে খুব ভালো কিছু কথা বলেন, তার প্রশংসা করতেই হবে, প্রশংসা তার করছি। কিন্তু তিনি সেদিন বললেন যে রাজভবনে নাকি ওয়াকাফ সম্পত্তি, নবান্নও নাকি ওয়াকাফ সম্পত্তি, ইডেন গার্ডেনও নাকি ওয়াকাফ সম্পত্তি বলে তিনি একটা বিশাল প্রতিবেদন পেশ করেছেন। আসলে তিনি একটা একটা মানে কি বলবো, একটা আতঙ্ক ছড়ানোর চেষ্টা করেছে যে পশ্চিমবাংলার সবটাই নাকি মুসলমানদের, আপনার বাড়িটাও মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি হয়ে যেতে পারে, ওয়াকাফ বোর্ড চাইলেই ওয়াকাফ সম্পত্তি হয়ে যেতে পারে। এটা যে পুরোপুরি মিথ্যা প্রোপাগান্ডা তার বলার অপেক্ষা রাখে না। যারা আমাকে গাঁজাখোর বলছে একটু খোঁজ নিয়ে দেখুন, পুরোটাই মিথ্যা প্রোপাগান্ডা। এটা একটা প্রচার, একটা বাস্তব, একটা মিথ্যা প্রচারকে বারবার প্রচার করতে, গোয়েবলসের কায়দায় বারবার মিথ্যা প্রচার করতে করতে সত্যে পরিণত করার একটা কৌশল নেওয়া হয়েছে। আসলে কি সত্যি কি ওয়াকাফ বোর্ড পারে আমার সম্পত্তিটা বলতে পারে এটা আমার সম্পত্তি? কোনোদিন বলতে পারবে না। ওয়াকাফ বোর্ডকে কাগজ দেখিয়ে বলতে হবে এটা আমার সম্পত্তি, তবেই ওয়াকাফ সম্পত্তি হবে। এবং সেটা পারেনি, করতে পারেনি। আমি কলকাতায় সবচেয়ে দ্বিতীয় বৃহত্তম ওয়াকাফ সম্পত্তি রয়েছে ভারতবর্ষের মধ্যে, সেটা হচ্ছে পশ্চিমবাংলায়, আর সবচেয়ে বেশি রয়েছে কলকাতা শহরের মধ্যেই। দু হাজার দুশো পঞ্চান্ন বিঘে জমি সীতাপুরের ওয়াকাফকে দেওয়া হয়েছে। সীতাপুর কোথায়? সীতাপুর হচ্ছে হুগলি জেলার একবারে হাওড়া জেলার বর্ডার, জগৎবল্লভপুর গ্রাম থেকে সীতাপুরটা দেখতে পাওয়া যায়। অর্থাৎ সীতাপুরে একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার ওয়াকাফে বাংলার তৎকালীন নবাব ওয়াকাফ করে গেছে, সেই মাদ্রাসাকে লক্ষ্য করে এখানে ওয়াকাফ দু হাজার দুশো পঞ্চান্ন বিঘে জমি ওয়াকাফ করে গিয়েছিলেন। যার তারা যারা যারা ওয়াকিফ, যাদের যারা মোতাউল্লি ছিলেন, তারা বাস করতেন কলকাতার মেহেদি বাগানের একটা বাড়িতে। সেখানে আমরা গিয়েছি, আমরা খবর করেছি। এবং আপনারা যারা, যিনি বলছেন আপনার বাড়িটাও ওয়াকাফ হয়ে যেতে পারেন, তার তিনি যে পত্রিকায় একসময় বিজ্ঞাপন বিভাগে চাকরি করতেন, সেই পত্রিকারই পত্রিকাতে রবিবারের পাতায়, রবিবাসরীয় পাতায় কভার স্টোরি করা হয়েছিল এই সম্পত্তি নিয়ে। বিধানসভা ভবন ওয়াকাফ স্টেট, অস্বীকার করার জায়গা নেই। কিন্তু কোনোদিন কোনো সময় মুসলমানরা এই দাবিটা করেননি যে ওটা ওয়াকাফ স্টেট আমাদের ফিরিয়ে দিন।
সওয়ালস building Waqf estate, golf club Waqf estate, কোনোদিন বলা হয়নি। ওয়াকাফ এস্টেট যখন দিল্লির ওয়াকাফ কাউন্সিল যখন নড়ে চড়ে বসলো, আব্দুল সাত্তার যখন এ রাজ্যের সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী ছিলেন, ঠিক সেই সময় সওয়ালসের ভাড়া বাড়ানো হয়েছিল, গল গল্ফ ক্লাবের ভাড়া বাড়ানো হয়েছিল এবং তা সত্ত্বেও কিন্তু বিধানসভার ভাড়া বাড়েনি। গতকালই অধীর রঞ্জন চৌধুরী নিজে বলছেন বিধানসভার ভাড়া কম কেন? প্রশ্ন হচ্ছে ওয়াকাফ সম্পত্তি কেন হয়েছে, কী জন্য হয়েছে, তার একটা ইতিহাস রয়েছে। দেখবেন আগেকার যুগে যখন আমরা যখন জমিদারি প্রথা ছিল বা রাজতন্ত্র যখন এখানে কায়েম ছিল বা নবাবদের রাজত্ব যখন ছিল বা যখন মুসলিম শাসন ভারতবর্ষে প্রচলিত ছিল, তখন আমরা দেখেছি যে মুসলমানরা, মুসলিম শাসকরা, যেমন ধরুন আলাউদ্দিন খিলজি, আলাউদ্দিন বা খিলজিদের মানে সুলতানি শাসন শাসকদের সবচেয়ে ঘনিষ্ঠ পীর ছিলেন নিজামুদ্দিন আউলিয়া। নিজামুদ্দিন আউলিয়া ছিলেন সবচেয়ে ঘনিষ্ঠ পীর। কার সবচেয়ে ঘনিষ্ঠ পীর কার? না, ওই সুলতানি যুগের আলাউদ্দিন খিলজিদের পরবর্তী সময়ের মধ্যে এই উনি পীর ছিলেন নিজামুদ্দিন আউলিয়া। তা নিজামুদ্দিন আউলিয়ার স্মরণে তার প্রতি সম্মান জানিয়ে নিজামুদ্দিন, দিল্লির নিজামুদ্দিন এলাকায় যে ওয়াকাফ করা হয়েছে সেটা তার প্রতি সম্মান জানিয়ে, অর্থাৎ ওই পীরের প্রতি সম্মান দিয়ে ওয়াকাফ করা হয়েছে, ওয়াকাফ ফর লিল্লাহ করা হয়েছে। আপনি যদি আরেকটু এগিয়ে যান, যেখানে কুতুব মিনার রয়েছে, কুতুব মিনারের ঠিক পাশে কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মাজার রয়েছে। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি ছিলেন কুতুবুদ্দিন ইলতুৎমিশের প্রিয় মানুষ ছিলেন, অর্থাৎ সেই সূত্রে ওইটাকে ওয়াকাফ করা হয়েছে। এই ধরনের ওয়াকাফের দুটো পথ, একটা হচ্ছে ওয়াকাফ ফর আওলাদ, ওয়াকাফ ফর লিল্লা। ওয়াকাফ আওলাদ হচ্ছে বংশ পরম্পরায় সেই সম্পত্তি ভোগ দখল করবে তার পরিবারের লোকেরা, যিনি ওয়াকিফ যিনি ওয়াকাফ করে যাচ্ছেন তার পরিবারের লোকেরা সেখান থেকে আয় থেকে তাদের সংসার প্রতিপালন করবে, তারা তারা নিজেদের সংসার চালাবেন, তার উদ্বৃত্ত থেকে তারা ধর্মীয় কাজে কোথাও কেউ মাদ্রাসা চালাতে পারে, শিক্ষামূলক কাজ করতে পারে, কেউ দানমূলক কাজ করতে পারে, কেউ মসজিদ চালাতে পারেন, মসজিদে তার বিভিন্ন খরচ খরচা চালাতে পারেন। এইটা হচ্ছে ওয়াকাফ ফর আওলাদ। আর ওয়াকাফ ফর লিল্লাহ আল্লাহর উদ্দেশ্যে দান, অর্থাৎ আল্লাহকে দান করা হচ্ছে, সেখানে যে কেউ মোতাল্লি হতে পারেন, কিন্তু ওয়াকাফ ফর আওলাদে কিন্তু যে কেউ মোতাল্লি হবে না। সে মোতাল্লিটা হতে গেলে এবার ধরুন দু হাজার উনিশশো পঁচানব্বই সালে কেন আইন এসেছিল আর দু হাজার তেরোতে কেন আইন এসেছিল। এখন ধরবেন দু হাজার উনিশশো পঁচানব্বই সালে যে আইনটা এসেছিল সেটা হচ্ছে যে এই এছাড়াও এই নথিভুক্ত যে ওয়াকাফ এস্টেটগুলো ছাড়াও কবরস্থান রয়েছে, অনেক জায়গায় মসজিদ তৈরি হয়েছে, অনেক জায়গায় মসজিদের নামে জমি দেওয়া হয়েছে। এটা ইউজার, মসজিদের নামে জমি, মসজিদের জমিটা নিয়ে মসজিদের জমির ফসল নিয়ে মসজিদের উন্নয়নে কাজে লাগানো হচ্ছে। এইটাকে বললে ও মানে use of Waqf, user, Waqf for user. এইটাকে আইন সিদ্ধ করার জন্য উনিশশো পঁচানব্বই সালে আইন এলো।
দু হাজার তেরো সালে কি হলো? তাহলে আপনারা একটু মানে গতকালই আমরা যেটা মানে গত দু তারিখে যেটা দেখলাম যে আমাদের রাজ্য দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি একটা ভুল তথ্য লোকসভাতে দিলেন। সেটা হচ্ছে যে দুশো একশো দুশো মানে বেশ কয়েকটি সম্পত্তি, দিল্লির বড় বড় কিছু সম্পত্তি, যে সিজিও কমপ্লেক্স থেকে শুরু করে একশো তেরোটা মানে বিল্ডিং, একটা জায়গা, খুব প্রমিনেন্ট জায়গা, প্রমিনেন্ট বিল্ডিং দিল্লি ওয়াকফ বোর্ডের হাতে তুলে দেওয়া হলো, তুলে দেওয়া হয়েছে, কংগ্রেস সরকার তুলে দিয়েছে। তো কংগ্রেস সরকার তুলেছে না, আদালতের রায় উঠে গেছে, সেটা আর বলেননি। কারণটা কি? কারণটা হচ্ছে যে উনিশশো এগারো সালে যখন, এই ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা দেখে নেবেন, কারণ এটা বোঝার ব্যাপার আছে। উনিশশো এগারো সালে যখন কলকাতা থেকে রাজধানী দিল্লিতে স্থানান্তরিত হয়, দিল্লির যেখানে রাইসিনা হিল আছে ওর আশপাশে, ওটা গ্রাম ছিল, ওই আশপাশে প্রচুর মুসলমানের বাস ছিল, তাদের দরগা ছিল, তাদের মাজার ছিল, তাদের অনেক কিছু সেখানে ছিল। এবং আমরা জানি যে যেহেতু দিল্লির শাসন, দিল্লিতে শাসনকর্তা হিসাবে মুসলমান শাসকরা ছিল, তার ফলে ওখানে মসজিদ মাদ্রাসা থাকাটাই স্বাভাবিক ছিল। তার ফলে ওখানে অনেক সম্পত্তি ছিল, সেগুলো দখল করে নেওয়া হয়, দখল করে নেয় ইংরেজরা। তার পরবর্তীকালে এটা নিয়ে ওখানকার মুসলমানরা আন্দোলন শুরু করে। সেই আন্দোলনের প্রেক্ষাপটে ব্রিটিশ সরকার নতুন করে চিন্তাভাবনা করে বলে যেগুলো মানে ধর্মীয় স্থান বা ধর্মীয় সংশ্লিষ্ট বিষয় সেটা তারা মেনে নেবে এবং ওয়াকাপ বলে তারা মেনে নেবে। মেনে নিয়েছিল। মেনে নেওয়ার পর তারা একটা ওয়াকাপ বডি তৈরি করে যে ওয়াকাপ সম্পত্তিগুলো দেখভাল করার জন্য। সেইটা নেওয়ার পরে এটা ব্রিটিশ আমল পর্যন্ত হলো। ব্রিটিশ সরকার যখন চলে গেল, নতুন সরকার যখন এলো, আমরা দেখব উনিশশো তিরিশ সালে ওয়াকাপ আইন করছে ব্রিটিশ সরকার। আইন করার পর উনিশশো চুয়ান্ন সালে আবার আমরা ভারত স্বাধীন হওয়ার পর ওয়াকাপ আইন আসছে, ওয়াকাপ আইন হলো। উনিশশো ষাটের দশকে এসে ওয়াকাপ কাউন্সিল তৈরি হলো, যেটা অল ইন্ডিয়া জুড়ে ওয়াকাপ কাউন্সিল যেটা কাজ করছিল। ষাটের দশক থেকে থেকেই প্রশ্নটা উঠতে শুরু করলো যে এই যে ওয়াকাপ যে এতগুলো বিল্ডিং সরকার করেছে, যেটা বলা হচ্ছে যে বিভিন্ন বিষয়ের উপরে, যে সরকারের বিভিন্ন যে এগুলো যে মানে যেগুলো বিল্ডিং রয়েছে, সরকারি দপ্তর যেগুলো আছে, সেইগুলো যে ওয়াকাপ সম্পত্তি, এই নিয়ে একটা বিতর্ক বাঁধলো। ওয়াকাপ দিল্লি ওয়াকাপ বোর্ড ওয়াকাপ সম্পত্তি চাইলো, কিন্তু সেটা দেওয়া হলো না। পরবর্তীকালে ইন্দিরা গান্ধীর আমলে সর্বপ্রথম বার্নিক কমিটি তৈরি করা হলো। বার্নিক কমিটি বার্নিক কমিটি তৈরি করে বার্নিক কমিটির সুপারিশ উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধীকে দেওয়া হলো। দেওয়ার পরে সেই সেই কমিটির রিপোর্টে বলা হয়েছিল যে এই এতগুলো ওয়াকাপ স্টেট, ওয়াকাপ, এতগুলো সরকারি সম্পত্তি যেগুলো সরকার দখল করে আছে, এগুলো হচ্ছে ওয়াকাপ স্টেট, এগুলো ওয়াকাপ স্টেট, ওয়াকাপ বোর্ডকে ফিরিয়ে দেওয়া হোক।
তারপরে সেটা নিয়ে হিন্দু মহাসভা মামলা করে, কোর্টে যায়, কোর্টে রায় বেরোয় যে না, ওগুলো সব ওয়াকফ এস্টেট, ওয়াকফকেই ফিরিয়ে দিতে হবে। এবং এই রায় বেরোনোর পর দু হাজার তেরো সালে এই ওয়াকফ এই আইনটা করা হয়েছিল এবং এই আইনটা করে ফিরিয়ে দেওয়া ছিল আদালতের রায়ে। Not for Congress, Congress সরকারের এত খেয়ে দেয়ে কাজ ছিল না, তারা মুসলমানদের জমি মুসলমানদেরকে দিয়ে দিয়েছিল, তা নয়, সেটা সেটা মিথ্যাচার ছাড়া কিছুই নয়। তো এত গল্পগুলো মানুষের মধ্যে সমানভাবে পৌঁছাচ্ছেন না। আরেকটা কথা বলা হচ্ছে যে ওয়াকফ বোর্ড চাইলেই যে কোনো সম্পত্তিকে বলতে পারে এটা আমার সম্পত্তি, কোনোদিন বলতে পারে না, বলা সম্ভব নয়। যদি ওয়াকফের কাছে নথিভুক্ত কাগজপত্র না থাকে তাহলে কোনোদিন বলতে পারে না। ওই যে দিল্লির যে প্রমিনেন্ট সম্পত্তিগুলো দিল্লি ওয়াকফ বোর্ডকে দেওয়া হয়েছিল, তার পেছনেও ছিল উনিশশো তিরাশি উনিশশো তিরিশ সালের উনিশশো তিরিশ সালের ব্রিটিশ আইন। সেই ব্রিটিশ আইনে বলা হয়েছিল এই এই জায়গাগুলো ওয়াকফ স্টেট, এটাও মাথায় রাখতে হবে। অর্থাৎ কাগজ না থাকলে ওয়াকফ বোর্ড কোনোদিন কারো সম্পত্তি দাবি করতে পারে না। দৃঢ়তার সঙ্গে বলে গেলাম, যারা বলছেন তারা মিথ্যাচার করছেন, তারা মিথ্যাকে মিথ্যার বেসাতি করছেন। আবার এই প্রসঙ্গে আরেকটা কথা বলে দিই যে ওয়াকফ বোর্ডের এ ক্ষমতাটাও নেই। ওয়াকফ বোর্ড শুধুমাত্র প্রস্তাব পাঠাতে পারে, ওয়াকফ বোর্ডকে পরিচালনা করে সরকার। ওয়াকফ বোর্ডের নিজস্ব আইন বলতে যেটা আছে, ওয়াকফ বোর্ড বলতে পারে এটা আমার সম্পত্তি, উচ্ছেদ করবে, উচ্ছেদ করতে পারে কি পারে না সেটা সরকারের বিষয় থাকে। এবং আমরা এটাও জানি যে গোটা কলকাতার একটা বিরাট অংশ ধরে ওয়াকফ এস্টেট রয়েছে, সেখানে কিন্তু এনক্রোচমেন্ট রয়েছে, দখল আছে। সেই এনক্রোচমেন্ট মুক্ত করতে আমরা সেই দখল মুক্ত করতে ওয়াকফ বোর্ড, কলকাতার ওয়াকফ বোর্ড, রাজ্যের ওয়াকফ বোর্ড পারেনি, কোনো রাজ্যেরই ওয়াকফ বোর্ড পারেনি, এটা মাথায় রাখতে হবে। আপনার অন্ধ্রপ্রদেশের কোনো একটা স্টেটে অন্ধ কোনো একটা গ্রাম নাকি ওয়াকফ গ্রাম বলা হচ্ছে, সেখানে নাকি একজনও মুসলমান নেই, যে কথাটা বলা হচ্ছে, কিন্তু না থাকতে পারে, মুসলমান নাও থাকতে পারে। কিন্তু ওয়াকফ, ওই তো বললাম, ওয়াকফ করেছে মুসলিম শাসকরা, মুসলিম জমিদাররা, মুসলিম ধনীরা। তারা মনে করছে এটা আমি যাতে এই সম্পত্তি বিক্রি করার অধিকার না থাকে, এই সম্পত্তি যাতে কেউ ক্ষতি না করতে পারে, সেই লক্ষ্য নিয়েই কিন্তু ওয়াকফ করা, এটা হচ্ছে মূল লক্ষ্য। তো সব মিলিয়ে আমরা চেষ্টা করেছি এই ভুলটাকে ভাঙানোর। আপনারা যদি এই ভিডিও ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আপনাদের আপনারা আমাদেরকে যত গালাগালি দেন আমরা সত্যটা বলে যাব। সত্যের সঙ্গে থাকুন, সত্যম্বে জয়তে।